প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
সালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম তোমাদেরকে ওয়াইস পয়েন্টের এই নতুন পর্বে। আমরা ওয়াইস পয়েন্টের আজকের এই নতুন ক্লাসে কি শিখব বন্ধুরা? আমরা আজকে অষ্টম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যার ব্যবহার, এই অধ্যায়ের ঘনমূল বিষয় সম্পর্কিত কিছু বিষয় শিখব। আমরা কিন্তু এই অধ্যায়ের পূর্বের টপিকগুলো শিখেছিলাম, যেমন আমরা বাস্তব সংখ্যা কি জেনেছি, এছাড়া মূলদ সংখ্যা, এছাড়া বর্গমূল, ভগ্নাংশ কিভাবে বর্গমূল করতে হয়, দশমিক সংখ্যার বর্গমূল, আমরা এই সকল বিষয় শিখে এসেছি। বন্ধুরা, তারই ধারাবাহিকতায় আমরা আজকে শিখব ঘনমূল বা কিউব রুট। এই সংক্রান্ত আমরা কিছু বিষয় জানবো এবং পরবর্তীতে এই সংক্রান্ত যে আমাদের গাণিতিক সমস্যাগুলো রয়েছে সেগুলোকে আমরা সমাধান করার চেষ্টা করব। চলো বন্ধুরা, শুরু করা যাক। শুরু করার আগে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এটি তোমাদের চ্যাপ্টার 2 এর পেজ সম্ভবত 40 থেকে 42-এর মধ্যে অবস্থিত, 40 টু 43 কিংবা 42। এই টপিকটা ঘনমূল সম্পর্কিত। আমরা ঘনমূলের আজকের এই পর্বে শুধুমাত্র ঘনমূলই জানবো না, ঘনমূল সম্পর্কে যে যে বিষয়গুলো জানবো সেগুলো আমি এখানে তুলে দিয়েছি। দেখো কি কি জানবো আমরা: ঘনমূলের বৈশিষ্ট্য, ভগ্নাংশের ঘনমূল অর্থাৎ একটি ভগ্নাংশকে কিভাবে ঘনমূল করব এবং মৌলিক উৎপাদকের সাহায্যে কিভাবে ঘনমূলকে সমাধান করব। আমরা তার মানে মেইনলি এই তিনটা টপিক সম্পর্কে জানবো। বন্ধুরা, এই তিনটে টপিক নিয়ে আলোচনা করার আগে আমরা ঘনমূল সম্পর্কে কিছু সাধারণ বিষয় জেনে নিই। ঘনমূল, বন্ধুরা ঘনমূল কথাটি কি? দেখো আমি এখানে লিখেছি ঘনের বিপরীত প্রক্রিয়া। তাহলে ঘনমূল কি? ঘনমূল হচ্ছে ঘনের বিপরীত প্রক্রিয়া। ঘনমূল কিভাবে আমরা একটু দেখি। আমরা বর্গমূলটা কি দেখেছিলাম বন্ধুরা? বর্গের বিপরীত প্রক্রিয়া। ঠিক তেমনি ভাবে ঘনমূলটি হচ্ছে ঘনের বিপরীত প্রক্রিয়া। বন্ধুরা দেখো আমি এখানে কি লিখেছি যে a is equal to যদি b cube হয়, অর্থাৎ a যে মানটি তা যদি b কিউবের সমান হয়, তাহলে আমি কি বলতে পারবো? আমি বলতে পারবো যে b এর ঘন হচ্ছে a, অর্থাৎ b কে যদি আমি ঘন করি, কিউব করি, আমি কি পাবো? A পাবো। তাহলে a is equal to b cube মানে হচ্ছে b এর ঘন হচ্ছে a। যদি তা হয় তাহলে আমি বলতে পারবো এই a এর বর্গমূল হচ্ছে b, a এর ঘনমূল হচ্ছে b। তাহলে দেখো আমি এই কথা দিয়ে কি বলতে পারছি যে b এর বর্গমূল হচ্ছে a, ঠিক তেমনি ভাবে এটার বিপরীতে কি বলতে পারি, এই a এর ঘনমূল হচ্ছে b। তখন আমি সেটাকে কিভাবে লিখবো? এর ঘনমূলের চিহ্ন দিয়ে b লিখবো। বন্ধুরা আমি এখানে ঘনমূলের চিহ্ন দিয়ে দিয়েছি, মনে আছে বর্গমূলের চিহ্ন? বর্গমূলের চিহ্ন কিন্তু এটা ছিল, যেটাকে আমরা রুট বলি, রুট স্কয়ার। ঠিক তেমনি ভাবে ঘনমূলের চিহ্নটা কি? ঘনমূলের চিহ্নটা হচ্ছে কাইন্ড অফ রুটের মতোই, কিন্তু এই রুটের উপরে এই যে খালি অংশটাতে 3 আছে। বন্ধুরা এটি হচ্ছে কি কিউব রুট, আর এটা হচ্ছে কি 3 এর পরে রুট, দুটো জিনিস কিন্তু আলাদা। অর্থাৎ আমি যদি কোনো কিছুকে কিউব রুট এক্স লিখি আর কোনো কিছু যদি 3 রুট এক্স লিখি, এই দুইটাই কিন্তু আলাদা জিনিসকে বোঝায়। সেটা কি আমরা একটু পরেই দেখে নেব।
তার মানে বন্ধুরা আমার ঘনমূলের চিহ্ন কি? এই যে কিউব রুটের চিহ্ন, কাইন্ড অফ রুটের মতো, বাট এই রুটের এখানে যে একটা ফাঁকা জায়গা আছে এখানে 3 বসবে, সামনে নয় বন্ধু, এটা কিন্তু রুটের ঠিক উপরেই বলতে পারো। তো এটাকে আমরা বলতেছি ঘনমূলের চিহ্ন। তাহলে দেখো আমি ঠিক এর আগের অপশনে ফিরে যাই, এর আগের জায়গায় আগের পয়েন্টে আমরা কি বলেছিলাম যে a is equal to b কিউবের মানে হচ্ছে বি এর ঘন হচ্ছে এ, যেটাকে আমরা উল্টায় কি বলতে পারি, এ এর, এই এ এর ঘনমূল হচ্ছে বি, এ এর ঘনমূল হচ্ছে বি। তাহলে দেখো আমি এ কে কি করলাম, ঘনমূল করলাম, ঘনমূলের চিহ্ন বসিয়ে ভিতরে এ লিখলাম সমান সমান কি বি। তাহলে বন্ধুরা ঘনমূল বলতে বোঝায় এমন একটি সংখ্যাকে যাকে আমি তিনবার গুণ করলে, মানে ওই সংখ্যাকে যদি আমি ওই সংখ্যা দ্বারাই তিনবার গুণ করে আমি কি পাবো, যার ঘনমূল বের করতে বলেছে তার। যেমন আমি যদি বি কে তিন, আমি যদি এ কে এ ইন্টু এ ইন্টু, ধরো আমি যদি তোমার এখানে এর ঘনমূল কি হয়েছে বি, এটাকে যদি আমরা সংখ্যা দিয়ে তোমাকে উদাহরণ হিসেবে দেখাই, যেমন আমি যদি বলি যে 27, 27-এর ঘনমূল হচ্ছে 3, এই কথাটার মানে কি বন্ধুরা, 27-এর ঘনমূল 3, এই কথাটার মানে হচ্ছে আমি 27কে যখন ঘনমূল করব আমি 3 পাবো। আর যদি আমি উল্টাভাবে চিন্তা করি, আমি যদি 3কে ঘন করি আমি কি পাবো 27। তাহলে আমাকে যার ঘনমূল বের করতে হবে, ঘনমূল বলতে আমি এমন একটা সংখ্যাকে বুঝবো যাকে আমি পাওয়ার 3 করলে আমি কি পাবো, অর্থাৎ যাকে ঘন করলে উল্টা আমি এই আগের মানটাই ফেরত পাবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো বন্ধুরা আমার ঘনমূলের চিহ্ন, এছাড়াও আর ঘনমূল, এই জিনিসটি বোঝার পরে আমরা দেখব যে ঘনমূলের মান, ঘনমূলের মান বন্ধুরা দুটিই হতে পারে, ধনাত্মক হতে পারে আবার ঋণাত্মক হতে পারে। যেমন আমরা যদি দেখি বন্ধুরা তোমাদের একটা নিশ্চয়ই জিনিস মনে আছে যে বর্গ কখনো ঋণাত্মক মানের বর্গ হয় না, ঋণাত্মক মানে কখনো কি হয় না, বর্গ হয় না। আমি কখনো কোনো ঋণাত্মক সংখ্যাকে বর্গ করতে পারি না। কারণ কি? কারণ আমি কি এমন কোনো সংখ্যা পাবো বর্গমূল যেটাকে বর্গ করলে একটা ঋণাত্মক মান পাবো? বন্ধুরা এরকম কিন্তু কোনো মান পাওয়া সম্ভব না। উদাহরণ হিসেবে যদি তোমরা দেখো, আমি যদি -3কে বর্গ করি আমি কি পাবো 9, আবার 3কে বর্গ করলেও 9, কিন্তু আমি কি এখানে -9 পাচ্ছি? তাহলে আমি যদি বলি যে -9কে বর্গমূল করো, -9কে, তখন কি আমি আদৌ -3 পাবো? কারণ হচ্ছে গিয়ে -9 এটাকে বর্গমূল করলে আমি কোনো মান পাবো না, উল্টো আমি 9কে বর্গমূল করলে একবার -3 একবার +3 পেতে পারি। কারণ এমন কোনো আমি মান পাওয়া সম্ভব না যাকে বর্গ করলে আমি একটি ধনাত্মক ঋণাত্মক মান পাবো। কিন্তু বর্গের ক্ষেত্রে যেরকম আমরা দেখলাম যে একটি শুধুমাত্র ধনাত্মক সংখ্যাকেই বর্গমূল করা যায়, এইখানে কিন্তু ঘনমূলের ক্ষেত্রে নিয়মটা তা না। ঘনমূলে তুমি যে কোনো একটি ধনাত্মক কিংবা ঋণাত্মক সংখ্যাকে কি করতে পারবে, ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে ঘনমূল করতে পারবে। তাহলে ঘনমূলের ক্ষেত্রে আমরা কি পেলাম, ঘনমূল ধনাত্মক বা ঋণাত্মক, ঘনমূলের রেজাল্ট ধনাত্মক বা ঋণাত্মক হয়, এট the same time যে কোনো ধনাত্মক বা ঋণাত্মক সংখ্যাকে ঘনমূল করা যায়।
অর্থাৎ আমি কিন্তু -64 কখনোই পেতে পারি না, কিন্তু আমি যদি এটাকে ঘনমূল করি তাহলে আমি কি পাবো? -64। তো এখানে 3 কিংবা 3 হবে। তো বন্ধুরা দেখো, এই যদি আমি ঘনমূল -64 করি, কথাটার মানে কি? এই কথাটার মানে হচ্ছে, আমরা যদি একটু দেখি, এই কথাটার মানে রেজাল্ট হবে হচ্ছে গিয়ে আমার -4। কিভাবে রেজাল্ট হলো সেটা আমরা দেখব। তা দেখার আগে আমরা এখানে পাওয়ার সংবলিত একটি জিনিস দেখিনি বন্ধুরা, সেটি কি? তুমি যখন একটি কোনো কিছুর ঘনমূল করো তখন তুমি রেজাল্টটা কি পাচ্ছ? ওই ঘনমূলটাকে তুমি পাওয়ার 1/3 হিসেবে লিখতে পারছো। তার মানে আমি যদি কোনো একটি কিছুর ঘনমূল করি, আমি তার পাওয়ার হিসেবে কি করতে পারি? রেজাল্ট মানে পাওয়ারের উপরে 1/3 করতে পারি। কিভাবে দেখি? যেমন বন্ধুরা 8, 8কে ঘনমূল করলে কি পাবো? ঘনমূল করা মানে কি? এমন একটা সংখ্যা বের করা যাকে তিনবার গুণ করলে আমি এই এখন এই 8টা পাবো। এমন কি সংখ্যা আছে বন্ধুরা? যেমন 2, 2কে তিনবার গুণ করি, 2 দুগুণি 4, 4 দুগুণি 8, তাইলে আমি কি লিখতে পারি? 2, তাই না? যে 8-এর ঘনমূল কি আমার 2। ঠিক তেমনি ভাবে আমি যদি এখন তোমাকে এই 8-এর ঘনমূলটাকে ডিরেক্টলি না লিখে আমি যদি তোমাকে ভাঙিয়ে লেখিয়ে দেখাই, দেখো কি কেমন হয়। আমি ঘনমূলের চিহ্নটা দিলাম, ভিতরে 8কে ভাঙালাম, 2 ইন্টু 2 ইন্টু 2, তাই না? 3 দুগুণি 6, 3 2 দুগুণি 4, 4 দুগুণি 8। বন্ধুরা এখন এই তিনটা 2 কি একসাথে গুণাকার আছে, কি 2 কিউব লেখা যায় না? অবশ্যই লেখা যায়। এবং বন্ধুরা একটু খেয়াল করো তো, এই আমি কি বলেছিলাম যে ঘনমূলের চিহ্নটাকে আমি কি লিখতে পারবো? পাওয়ার হিসেবে 1/3। তাহলে যার উপর ঘনমূল আছে তার উপরে পাওয়ার হিসেবে কি লেখা যায়? 1/3। আর বন্ধুরা দেখো তো এক্ষেত্রে আমি কি করব, পাওয়ার দুইটা কি ব্র্যাকেটটা সরে গেলে পাওয়ার দুইটা গুণ হয়ে যাবে। যদি গুণ হয়ে যায় 3 ইন্টু 1/3, তাহলে কাটলে কি হয় 1, তাহলে রেজাল্ট কি আমার 2 টু the পাওয়ার 1 বা 2। তাহলে কি আমি রুট এইটকে ঘনমূল করে কি আমি রেজাল্ট 2 পেলাম? হ্যাঁ। তার মানে আমরা বুঝলাম যে একটি সংখ্যাকে যদি আমি ঘনমূল করি তাহলে এটা সমান সমান লেখা যায় ওই সংখ্যার উপরে পাওয়ার 1/3। তার মানে ধরো আমি যদি লিখি বলি যে ঘনমূল 5, এই কথাটার মানে হচ্ছে গিয়ে 5-এর উপরে পাওয়ার 1/3 আছে। যদি দেখি যে ঘনমূল -32, এই কথাটার মানে হচ্ছে -32-এর উপরে পাওয়ার হিসেবে ঘন 1/3 আছে। বন্ধুরা আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন বন্ধুরা তাহলে আমরা কি দেখে নিলাম যে আমরা কিন্তু দেখে নিলাম যে কোনো কিছুর উপরে যদি আমরা পাওয়ার 1 বাই মানে আমার ঘনমূলের জন্য কি করতে পারি, যেই সংখ্যার উপরে ঘনমূল আছে ওইটা কি লিখতে পারি ওই সংখ্যার উপরে পাওয়ার 1/3 হিসেবে। এখন আমরা আশা করি তোমরা আপাতত যেই যতটুকু বুঝেছি তা বুঝতে পেরেছো। এটা হচ্ছে ঘনমূলের বেসিক। এর পরবর্তীতে আমরা বিভিন্ন প্রকার ঘনমূল করা নিজেরা শিখবো, সেটা ভগ্নাংশ হোক কিংবা সেটা মৌলিক পদ্ধতিতে হোক। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। আমরা এই ভিডিওরই এখন পরবর্তী পর্যায়ে এই বিষয়গুলো শিখব। বন্ধুরা, এখন আমরা ঘনমূলেরই বাকি যে দুটি টপিক রয়েছে, অর্থাৎ ঘনমূলের বৈশিষ্ট্য, ভগ্নাংশের ঘনমূল এবং পরবর্তী যে টপিকটি মৌলিক উৎপাদকের সাহায্যে ঘনমূল নির্ণয়, এই বিষয়গুলো দেখব। তাহলে চলো বন্ধুরা, আমরা আগে ঘনমূলের কিছু বৈশিষ্ট্য জেনে নিই। বন্ধুরা, এখানে আমি ঘনমূলের কিছু বৈশিষ্ট্য দিয়েছি, আমরা সে সম্পর্কে এখন আলোচনা করব। দেখো বন্ধুরা, আমি প্রথমে কি লিখেছি, কিউব রুটে, কিউব রুটে এবং কিউব রুটে, এরা যদি তিনটা গুণাকারে থাকে একসাথে তাহলে কি করা যায়, তখন রেজাল্ট হয় এ। আমরা যেরকম দেখেছি না যে দুইটা রুট যখন সেম রুট থাকে আমরা কি করি, রেজাল্ট একটি 5 লিখি। যেমন ধরো আমি যদি √5 ইন্টু √5 করি তাহলে কি হয়, রেজাল্ট 5 হয়। ঠিক তেমনিভাবে যখন কিউব রুট ধরো আমার তিনটা 5 থাকবে কিউব রুট, তখন আমি রেজাল্টটাকে কি বলতে পারবো, 5 বলতে পারবো। তাহলে রুট আর কিউব রুটের মধ্যে আমি এতটুকুই পার্থক্য দেখলাম যে রুটের সময় যদি সেম দুটি রুটকে গুণ করি, সেম দুটি, তাহলে রেজাল্ট শুধুমাত্র রুট ব্যতীত ওই সংখ্যাটা হবে। আর যখন আমি কিউব রুট করবো তখন দুইটা না তিনটা সেম কিউব রুটকে একসাথে গুণ হতে হবে। তাহলে দেখো 5 কে কিউব করে রুট করেছি, 5 কে কিউব রুট করেছি, 5 কে কিউব রুট করেছি এবং তিনটাকে একসাথে গুণ করেছি, রেজাল্ট কি শুধু 5। তাহলে বন্ধুরা আমরা দেখতে পেলাম যে যদি তুমি তিনটা একই সেম জিনিসকে কিউব রুট করো এবং গুণ করো তাদেরকে, তখন রেজাল্ট তাদের একটার মান বের হয়। এটা আমি কেমনে করলাম দেখো। এইটা দেখার আগে আমরা বন্ধুরা এর নিচেরটা দ্বিতীয় নাম্বারটা দেখে নিই, তাহলে আমাদের জন্য এটা সহজ হবে বোঝা। দ্বিতীয় নাম্বারটাতে কি বলা হয়েছে যে ধরো তুমি এ কে কিউব রুট করেছো আর বি কে কিউব রুট করেছো এবং তারা গুণাকারে আছে, তখন তাদেরকে একসাথে কি করা যায়, এই কিউব রুটের ভিতরে ঢুকিয়ে দেওয়া যায়। যেমন আমরা দেখেছিলাম না যে √5 ইন্টু √6 কি করা যায়, একটা রুট লিখে এই ভিতরে দুটাকে গুণ করে দেওয়া যায়, আমরা দেখেছিলাম না এর আগের ভিডিওতে। বন্ধুরা তোমরা যারা আমার আগের ভিডিওটি দেখোনি তারা আগের ভিডিওতে এই বিষয়টি দেখে নিও। বর্গমূলের ক্ষেত্রে আমরা কি দেখেছিলাম যে দুটি বর্গমূল যদি পাশাপাশি গুণাকারে থাকে তখন একটা রুট বা বর্গমূল লিখে আর ভিতরের মানগুলোকে কি করে দেওয়া যায়, ভিতরে গুণ করে দেওয়া যায়। তাহলে চলো বন্ধুরা আমরা তাই করব। কিউব রুটের জন্য কাইন্ড অফ সেম রুলস, যে আমার যদি ধরো একটি কিউব রুট এবং আর একটা কিউব রুট যদি আমার গুণাকারে থাকে, আমি কি করতে পারি, একটা কিউব রুট লিখবো এবং এই কিউব রুটের ভিতরে যে মানগুলো ছিল তাদেরকে এই একটা কিউব রুটের ভিতরে গুণ করে দিব। ঠিক আছে বন্ধুরা, তাহলে এভাবে আমার মানগুলো হবে। তো এখানে আমি কি লিখেছি যে cube root A into cube root B সমান সমান কি কিউব রুট এ বি, অর্থাৎ এই আলাদা আলাদা আমার কিউব রুটের ভিতরে যে মানগুলো আছে তারা গুণ হয়ে গেছে ভিতরে একটা কিউব রুট লিখে।
তার মানে যখনই আমার দুটি আলাদা আলাদা কিউব রুট মানে ঘনমূল, দুটি আলাদা আলাদা ঘনমূল আমার গুণাকারে থাকবে, আমি কি করব, একটা ঘনমূলের চিহ্ন লিখব ঠিক এভাবে এবং ভিতরে ওই কি করব, ওই সংখ্যাগুলোকে ভিতরে গুণ করে দেবো যেগুলো কিউব রুট ছিল আলাদা আলাদা করে। বন্ধুরা সেম বিপরীত কাজটাও করা যায়। যেমন ধরো আমি যে 3 নাম্বারে কি লিখেছি রুলসটা একটু দেখো, যে 3 রুট ABC মানে কিউব রুট ABC, অর্থাৎ আমার কি হচ্ছে ABC কে এই পুরোটাকে আমি কিউব রুট করেছি, এটাকে আমি কি করতে পারি, আলাদা আলাদা করে ভাঙাতে পারি। কিভাবে দেখো, আমি এই কিউব রুটটাকে একবার এর উপরে, কিউব রুটটাকে একবার বি এর উপরে এবং কিউব রুটটাকে একবার সি এর উপরে রাখতে পারি এবং সবগুলোকে আলাদা আলাদা করে গুণ আকারে দেখাতে পারি। বন্ধুরা নিশ্চয়ই তোমাদের মনে আছে রুটের ক্ষেত্রে যে রুট এবি কে আমি কি করতে পারি, এই রুটটাকে একবার এ এর উপরে এবং এই রুটটাকে একবার বি এর উপরে নিয়ে গেলাম এবং এদের মাঝখানে গুণ, কারণ এই এ আর বি কি ছিল, ভিতরে গুণ অবস্থা ছিল, তাই এইভাবে আমি দেখিয়ে দিতে পারি। ঠিক তেমনিভাবে আমরা এই কাজটা করতে পারি। ধরো তোমার 3 রুট 3 ইন্টু 5 ইন্টু 7 আছে, ধরো তুমি এটাকে কি করতে পারো, এই কিউব রুট একবার 3 into cube root 5 into cube root 7, এভাবে তুমি এটাকে ভাঙিয়ে ভাঙিয়ে লিখতে পারো। আবার উল্টাটাও করা যায় যে এই সবগুলোকে কি করা যায়, একটা কিউব রুটের ভিতরে নিয়ে এসে সবগুলো ভিতরের মানগুলোকে গুণ করে দেওয়া যায়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা আমরা এই দুইটা জিনিসকে এখানে ইউজ করব। দেখো কিভাবে ইউজ করতেছি। আমার এখানে কি আছে, একই কিউব রুট, অর্থাৎ cube root A cube root A cube root A, একই না, একই কিউব রুট বা ঘনমূল যারা এখন গুণাকারে থাকবে তখন তাদেরকে কি করব, একটা কিউব রুটের ভিতরে নিয়ে যাব। নিয়ে গেলাম, নিয়ে গিয়ে কি দেখলাম, দেখো এখানে তিনটা এ ছিল, তাহলে তিনটা এ গুণাকারে, তিনটা এ গুণাকারে থাকা মানে কি, এ কিউব, ভিতরে এ কিউব। আর আমরা কি দেখেছি, কিউব রুটকে আমি কি বলতে পারি, পাওয়ার 1/3। তাই দেখো এর পরের লাইনে আমি কি লিখেছি, এই এ কিউবকেই রেখে এই কিউব রুটটাকে পাওয়ার 1/3 লিখেছি। আর বন্ধুরা যেহেতু আমার এর উপরে পাওয়ার 3 এবং তার উপরে ব্র্যাকেটে আবার পাওয়ার 1/3, এই 3 3 কি কাটা যায় না? কিভাবে? যখন আমি ব্র্যাকেটটা উঠিয়ে দিই তখন কি হয় দেখো, এই 3 ইন্টু এই পাওয়ার 1/3, এখানে কি কাটাকাটি যায় না, তাহলে কি থাকে এ টু the পাওয়ার 1, যাকে আমরা এ বলতে পারি। তাহলে আশা করি তোমরা এখান থেকে কিভাবে এ পেয়েছি বুঝতে পেরেছো। তার মানে যখন আমার তিনটি একই ধরনের ঘনমূল গুণাকারে থাকবে আমি কি বলতে পারি, তাদের রেজাল্ট শুধুমাত্র ওই সংখ্যাটি হবে। চলো এটার একটা উদাহরণ দেখিনি। ধরো আমি যদি তোমাকে বলি 3 টু the পাওয়ার 5, আবার কিউব রুট 5, আবার কিউব রুট 5, এই কথাটার মানে কি, এই কথাটার রেজাল্ট হচ্ছে শুধু 5। কিভাবে আসলো বন্ধুরা একটু দেখে নিই। ধরো প্রত্যেকটা কিউব রুটকে কি করা যায়, একটা কিউব রুটের ভিতরে নিয়ে আসা যায়, তাহলে প্রত্যেকটা মানকে ভিতরে গুণ করে দিই, 5 ইন্টু 5 ইন্টু 5। দেখো তো বন্ধুরা তিনটা 5 গুণ হওয়া মানে কি 5 কিউব, তাই না? তিনটা 5 গুণ হওয়া মানে 5 কিউব। আর এই রুট 3 রুটকে আমি কি বলতে পারি, কিউব রুটকে পাওয়ার 1/3, তাহলে পাওয়ার 1/3। এখন দেখো তো বন্ধুরা, যেই মাত্র আমি ব্র্যাকেটটা উঠিয়ে দেবো কি হবে, পাওয়ারে কিন্তু এই দুইটা গুণ হয়ে যাবে, আর 3 আর 3 কাটাকাটি যাবে, তাহলে কি থাকবে শুধু 5 টু the পাওয়ার 1, বা যেটাকে আমরা 5 বলি। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আমরা এই তিনটা রুলস বুঝে গেলাম যে যখন তিনটা একই ধরনের কিউব রুট গুণাকারে থাকবে রেজাল্ট হবে শুধুমাত্র তার সংখ্যাটি। এছাড়া আমরা কি দেখলাম যে আমরা আলাদা আলাদা কিউব রুটগুলোকে একটি কিউব রুটের ভিতরে লিখতে পারি গুণাকারে, আবার একটি বড় কিউব রুটকে ভেঙে আলাদা আলাদা কিউব রুট বানাতে পারি গুণাকারে। এরপরে বন্ধুরা দেখো ভগ্নাংশের জন্য অর্থাৎ ভাগের জন্য আমরা কিউব রুটের কি বৈশিষ্ট্য পাবো, এটা হচ্ছে গিয়ে ভগ্নাংশের ঘনমূলের বৈশিষ্ট্য। চলো দেখে নিই। আমার এখানে কি বলা আছে বন্ধুরা, যদি আমরা একটু গুরুত্ব দিয়ে দেখি, একটু খেয়াল করে দেখি যে আমার একটি ভগ্নাংশ ঘনমূল অবস্থায় আছে। কি আছে? একটি ভগ্নাংশ ঘনমূল অবস্থায়। এবার এই ভগ্নাংশটি যখন ঘনমূল অবস্থায় আছে, আমি কি করব, একবার এই লবের সাথে এই ঘনমূলকে নিয়ে যাব, আর একবার এই হরের সাথে ঘনমূল অর্থাৎ কিউব রুটকে নিয়ে যাব। যেমন ধরো আমরা রুটের ক্ষেত্রে কি দেখেছিলাম মনে আছে বন্ধুরা, ধরো রুট 5/7, আমি কি করেছিলাম এই রুটটাকে একবার 5-এর সাথে নিয়ে গিয়েছি আর একবার 7-এর সাথে, এবং দুটো যেহেতু ভাগাকারে ছিল রুট দুটো কি থাকবে, ভাগাকারই থাকবে। ঠিক তেমনিভাবে ঘনমূলের জন্য সেম, ধরো ঘনমূল রুট ওভার 2/3, ধরো এটা। এখন তুমি কি করতে পারো, এই ঘনমূলটাকে একবার লবের সাথে নিয়ে যেতে পারো, অর্থাৎ ঘনমূল 2, আবার ঘনমূলটাকে হরের সাথে নিয়ে যেতে পারো, অর্থাৎ ঘনমূল 3। এভাবে আমরা অঙ্কগুলো সমাধান করতে পারি। তাই আমরা কি দেখলাম বৈশিষ্ট্য, যে ভগ্নাংশের জন্য ভগ্নাংশের যে লব আর হর থাকে, তারা একটা ভগ্নাংশ যদি আমার ঘনমূল থাকে তখন সেটাকে ভাঙায় কিভাবে লেখা যায়, আমরা যদি এই ভগ্নাংশটাকে ভাঙাতে যাই কি করব, দুটি আলাদা আলাদা ঘনমূলে ভাঙাতে পারি। অর্থাৎ এই ঘনমূলটি একবার লব অর্থাৎ এ এর সাথে চলে গেছে, আবার এই ঘনমূলটি একবার বি অর্থাৎ হরের সাথে চলে গেছে। বন্ধুরা ঠিক এর উল্টাটাও করা যায়। ধরো ভাগাকারে আমার দুইটা ঘনমূল দেওয়া আছে, দেখো যেমন দুইটা আলাদা আলাদা ঘনমূল দেওয়া আছে ভাগাকারে, যেমন ঘনমূল এ আর ঘনমূল বি, এদেরকে কি করা যায়, একসাথে একটা ঘনমূলের ভিতরে লেখা যায়। তাহলে আমার দুটি যদি আলাদা আলাদা ঘনমূল থাকে তাদেরকে প্রথমে একটা ঘনমূল লিখবো এবং যারা ভাগাকারে ছিল ওই সংখ্যাগুলোকেই জাস্ট ভাগাকারে লিখে দেবো। যেমন যদি আমার এরকম থাকে যে ঘনমূল 5 আর ঘনমূল 9, এটাকে আমি কি করতে পারি, ঘনমূল 5 আর ঘনমূল 9, এটাকে আমি একসাথে একটা ঘনমূলে নিয়ে আসতে পারি। তাহলে একটা ঘনমূল লিখে, যেহেতু ঘনমূল 5 আর ঘনমূল 9 ভাগাকারে ছিল, তাই এখন 5 আর 9 কি হবে, ভাগাকারই হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ছিল আমার ভগ্নাংশের জন্য রেজাল্ট। আর বন্ধুরা এটাকে আরো একটু যদি আমরা ভাগ করে দেখি তাহলে কি লেখা যায়, a by b to the power 1/3 লেখা যায় এখানে। অর্থাৎ আমি যেহেতু এখানে কিউব মানে এখানে ঘনমূল পাচ্ছি এ বাই বি এর ঘনমূলকে আমরা পাওয়ার হিসেবে 1/3 লিখতে পারি, যেটাকে আবার আলাদা করে a into 1/3 R b to the power 1/3ও লেখা যায়।
চলো বন্ধুরা, এতটুকু তো তোমরা নিয়ম বুঝে ফেললে। এখন আমরা মৌলিক উৎপাদকের সাহায্যে ঘনমূল আর ভগ্নাংশের ঘনমূল দেখব। আমরা কি দেখব বন্ধুরা? মৌলিক উৎপাদকের সাহায্যে ঘনমূল আর ভগ্নাংশের ঘনমূল। মৌলিক উৎপাদকের সাহায্যে ঘনমূলটি কি, আমরা তার একটি উদাহরণ দেখে নিই। যেমন আমি বোর্ডের দিকে তাকাও, বোর্ডে আমি একটি কোশ্চেন লিখেছি কি, মৌলিক উৎপাদকের সাহায্যে 216 এর ঘনমূল বের করা। 216 এর ঘনমূল বের করা। বন্ধুরা যদি আমি 216 কে ঘনমূল করি, একটু খেয়াল করো, ঘনমূল 216 আমাকে বলেছে মৌলিক উৎপাদকের সাহায্যে। বন্ধুরা তোমরা কি জানো মৌলিক উৎপাদক কি? মৌলিক উৎপাদক বলতে ওই সকল সংখ্যাকে বোঝায় যারা একে তো মৌলিক সংখ্যা, এবং সেই সকল সংখ্যাকে মানে আমার যেই সংখ্যাটির মৌলিক উৎপাদক বের করতে বলেছে তাকে আমি ওই সংখ্যাগুলো দিয়ে ভাগ করতে পারি। যেমন আমি যদি তোমাকে বলি 10, 10-এর মৌলিক উৎপাদক কি? 10-এর মৌলিক উৎপাদক যদি আমি তোমাকে বলি যে বের করো, তোমাকে প্রথমে 10-এর উৎপাদক বের করতে হবে। যেমন 10কে আমি কিসে কিসে ভাঙাতে পারি? 5 × 2 কিংবা 10 × 1। বন্ধুরা খেয়াল করো, 10কে আমি কিভাবে ভাঙাতে পারি? 5 × 2 কিংবা 10 × 1। এখানে মনে রাখবে এই 1 2 5 10 এরা কি 10-এর উৎপাদক। এখন আমি যদি তোমাকে জিজ্ঞাসা করি এদের মধ্যে মৌলিক উৎপাদক কি? মৌলিক উৎপাদক হচ্ছে মৌলিক সংখ্যাগুলো। দেখো তো বন্ধুরা এখানে মৌলিক সংখ্যা কোনগুলো? 1 আর 1 কিন্তু কখনোই একটি মৌলিক সংখ্যা হতে পারে না, আমরা কিন্তু অনেক আগের ভিডিওগুলোতে তোমাদেরকে বলেছি। আর 10 একটি মৌলিক সংখ্যা না, কেন? কারণ 10কে তো আমি 2 দিয়ে ভাগ করতে পারি বা 5 দিয়ে ভাগ করতে পারি, কিন্তু 5 একটি মৌলিক সংখ্যা, কারণ 5কে শুধুমাত্র 5 দিয়ে কিংবা 1 দিয়ে ভাগ করতে পারি, অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারি না। সেম 2 এর জন্য, তাই 2 আর 5 কি আমার এখানে মৌলিক উৎপাদক। ঠিক তেমনিভাবে আমাকে কি করতে হবে, 216কে প্রথমে ভাঙাতে হবে যে কোন কোন সংখ্যাকে মানে গুণ করলে বা গুণ কোন কোন সংখ্যাতে 216 ভাগ করা যায়, ভাগ করে আমার সেই সংখ্যাগুলো নিয়ে কি করতে হবে, এর ঘনমূল বের করতে হবে। চলো আমরা বের করার প্রক্রিয়াটি দেখি। বন্ধুরা খেয়াল করো, আমি যদি ভিতরে 216কে ভাঙাই, এই ঘনমূলের ভিতরে কিসে ভাঙাতে পারি? 27 × 8। তোমরা যদি ক্যালকুলেটরে করো 27 × 8 করলে কি পাবে বন্ধুরা? এই 216 পাবে। 27 × 8 মানে কি 216। তাই আমি এই ভেতরে 216কে 27 × 8-এ ভাঙিয়েছি। এবার বন্ধুরা দেখো তো, এই 27কে কি বলা যায় না 3 নং 27, কিংবা 27কে কি এটা বলা যায় 3 × 3 × 3? এই যে 27কে 3 তিরিক্কা 9, 3 নং 27। আবার বন্ধুরা দেখো এই 8কে কি বলা যায় 2 × 2 × 2, কেন? 2 দুগুণি 4, 4 দুগুণি 8। তাহলে আমি 8কে 3টা 2-এ ভাঙালাম আর 27কে 3টা 3-এ ভাঙালাম। এবার বন্ধুরা তাহলে আমি ভিতরে কি লিখতে পারি? এই ঘনমূলের ভিতরে 3টা 3 গুণাকারে থাকা মানে কি বন্ধুরা 3 কিউব, আর 3টা 2 গুণাকারে থাকা মানে কি 2 কিউব বা 2 কিউব। এখন বন্ধুরা আমরা কি জানি যে একটা ঘনমূলের ভিতরে যখন দুইটা আলাদা আলাদা সংখ্যা থাকে আমরা কি করতে পারি, তাদেরকে পরে আলাদা আলাদা রুট নিয়ে আসতে পারি। অর্থাৎ আমি 3 root cube root 3 cube বলতে পারি, আবার ইন্টু কিউব রুট 2 কিউব বলতে পারি, তাই না বন্ধুরা? এখন বন্ধুরা দেখো, একটু লং প্রসেস, কিন্তু একটু ধৈর্য ধরে শিখলেই হবে। এখন আমি কি বলতে পারি, এই কিউব রুটকে কি আমি পাওয়ার 1/3 বলতে পারি না? ঠিক এখানেও সেম কাজ করতে পারি, কিউব রুটকে পাওয়ার 1/3 বলতে পারি, কিউব রুটকে বলা যায় পাওয়ার 1/3। এখন বন্ধুরা একটু খেয়াল করো, আমার 3 কিউব পাওয়ার 1/3, আবার 2 কিউব পাওয়ার 1/3, এটা পেলাম। এখন আমি যদি এই ব্র্যাকেটগুলো উঠাই দিই তাহলে কি হবে, 3 3 ইন্টু 1/3, আবার এখানে কি হবে 2 পাওয়ারের জায়গায় গুণ হবে 1/3। দেখো তো এই পাওয়ারগুলো কি কাটাকাটি যায় না, তাহলে শুধু কি থাকে 3 to the power 1 into 2 to the power 1, মানে 3 ইন্টু 2 যেটা, অর্থাৎ 3 দুগুণি রেজাল্ট কত হয় আমার 6। তাহলে বন্ধুরা তোমরা বুঝতে পারলে যে আমি 216কে যদি ঘনমূল করে আমি রেজাল্ট কি পাবো 6। কিন্তু আমাকে যেহেতু এখানে মৌলিক উৎপাদকের সাহায্যে বের করতে বলেছে, তোমাকে কি করতে হবে, এদেরকে সব থেকে ছোট ছোট উৎপাদকে ভাঙাতে হবে। যেমন 2 আর 3, এই দুইটাই কিন্তু মৌলিক সংখ্যা, একদম ছোট মৌলিক সংখ্যা না। তাই আমি 2 আর 3-এ এই 216কে ভাঙিয়েছি। তো 216কে প্রথমে দেখলাম 27 ইন্টু 8 করলে 216 হয়, আর 27কে 3-এ ভাঙিয়েছি আর 8কে 2 দিয়ে ভাঙিয়েছি। ভাঙানোর পরে আমি দেখলাম যে 3টা 3 মানে 3 কিউব, আর 3টা 2 মানে 2 কিউব। আর এদেরকে আবার কি করা যায়, এই যে এখানে যেরকম দেখেছি যে একসাথে থাকলে আলাদা আলাদা লেখা যায়, আমি একসাথে এই যে দুইটা মান আছে তাদেরকে আলাদা আলাদা করে লিখলাম কিউব রুটের ভিতরে। তারপরে আমি কি করলাম, এই কিউব রুটটাকে 1/3 পাওয়ার বানিয়ে দিলাম, এখানেও কিউব রুটটাকে 1/3, তারপর পাওয়ারগুলো কাটাকাটি করে কি থাকলো 3 আর 2, 3 দুগুণই 6। আশা করি তোমরা মৌলিক উৎপাদকের সাহায্যে ঘনমূল কেমনে বের করতে হয় তা বুঝতে পেরেছো। বন্ধুরা এটা তো আমার বোঝা গেল। এখন আমি 64/125 এটার ঘনমূল বের করব। কোনটার ঘনমূল বের করব? 64/125। বন্ধুরা দেখো 64 ডিভাইডেড বাই 125। বন্ধুরা 64কে আমি কি বলতে পারি, 4 ইন্টু 4 ইন্টু 4 বলা যায় না? আবার 125কে কি বলা যায়, 5 ইন্টু 5 ইন্টু 5। খেয়াল করো বন্ধুরা, 64 মানে হচ্ছে গিয়ে 8 8 64। আবার 64কে আমি তিনটা সংখ্যা ভাঙাতে পারি, মানে আমি 64কে চাইলে 8 ইন্টু 8ও 64 বলতে পারি, আবার 64কে চাইলে 4 ইন্টু 4 ইন্টু 4 64ও বলতে পারি। কারণ দেখো 4 4 16, 4 16 64। আবার দেখো 125কে আমি 5 25 125 বলতে পারি, আবার এটাকে 5 ইন্টু 5 ইন্টু 5 বলতে পারি। কিভাবে? 5 ইন্টু 5 মানে 5 5 25, আর 25 ইন্টু 5 মানে 125। তাহলে আমি 125কে তিনটা পাঁচে ভাঙালাম আর 64কে তিনটা চারে ভাঙালাম। ভাঙানোর পরে দেখো তো বন্ধুরা আমার কি করা যায়, এই 3টা 4 মানে কি বন্ধুরা বলতে পারো? 3টা 4 মানে কি 4 কিউব, আর 3টা 5 মানে কি 5 কিউব। এখন বন্ধুরা দেখো তো, আমি এই কিউব রুটকে, অর্থাৎ আমরা আগেও বলেছি যে কিউব রুটটা যদি ভগ্নাংশের পুরো একটা ভগ্নাংশের উপরে থাকে, যেমন এখানে আমি কি করতে পারি, ভগ্নাংশের লবের উপরে কিউব রুট দিতে পারি আর হরের উপরেও কিউব রুট দিতে পারি। আমি তাই করব, আমি লবের উপরে কিউব রুট দিব, আবার হরের উপরে কিউব রুট দেব। এবার দেখো তো বন্ধুরা, আমি যদি এই কিউব রুটকে পাওয়ার বানিয়ে ফেলি তাহলে কি হবে? তাহলে এই কিউব রুটটা হবে 4 to the power 3, অর্থাৎ 4 কিউবের উপরে পাওয়ার 1/3। আবার বন্ধুরা দেখো, এই 5 কিউব এর উপরে কি কিউব রুট আছে না, তাহলে 5 কিউব উপরে এখন পাওয়ার কত হবে? 1/3। বন্ধুরা এবার খেয়াল করো, এই পাওয়ারে পাওয়ারে কি কাটাকাটি যায় না? এই উপরে 3 নিচে 3 কাটাকাটি যায়, তাহলে উপরে কি থাকে শুধু 4, আর নিচে কি থাকে শুধু 5। তাহলে 64/125-এর ঘনমূল হচ্ছে 4/5। আশা করি তোমরা ঘনমূলটা বের করা বুঝে গেছো, কিভাবে মৌলিক উৎপাদকের সাহায্যে ঘনমূল বের করতে হয় এবং কিভাবে একটি ভগ্নাংশের ঘনমূল করতে হয় এবং ঘনমূলের বৈশিষ্ট্যগুলো তোমরা দেখে ফেলেছো। আশা করি তোমরা এই বিষয়গুলো দেখবে এবং যদি তোমাদেরকে মনে হয় যে তোমার বুঝতে অসুবিধা হচ্ছে তাহলে কি করবে, একটু পজ নিয়ে একটু থেমে থেমে দেখবে এবং বোঝার চেষ্টা করবে, তাহলে তোমরা এই পুরো ভিডিওতে যে আমি ঘনমূল নিয়ে আলোচনা করেছি সে বিষয়ে ভালোভাবে বুঝতে পারবে।